আজকে আমার পায়ের ব্যথা নিয়ে ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত দেখে আপনাদের কাছে ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো যাচ্ছি কোথায়, আমি যাচ্ছি সিআরবিতে থেরাপি দিতে। পায়ে তো প্রচুর ব্যথা, তো সেই কারণেই হয়তো অনেক দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করিনি। আবার এই তো হালকা পাতলা করে যতটুকু পারি ভিডিও এডিট করে শেয়ার করার চেষ্টা করছি। তো সেরকম আজকেও ছোটোখাটো আরেকটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এই তো অলরেডি চার দিনের মতন থেরাপি নেওয়া মানে শেষ হয়েছে। তো আলহামদুলিল্লাহ পায়ের অবস্থা এখন আগের থেকে অনেক মানে ভালো আর কি অবস্থা। সেজন্য হয়তো বা এখন হালকা হালকা একটু ভিডিও করে আপনাদের জন্য শেয়ার করি। তো চলুন আজকের ভিডিওতে কী থাকছে দেখবেন। থেরাপি দিয়ে বাসায় চলে এসেছি, কারণ থেরাপি দেওয়ার সময় আর ভিডিও সেভাবে করা যায় না, কারণ আমি তো একা একা, ডাক্তার আমাকে থেরাপি দেয়, সেভাবে তার মোবাইলটা ধরা যায় না। তো এই তো বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছি মুরগির মাংস রান্না করব, কারণ থেরাপি দিয়ে এসে যেহেতু প্রায় অনেকটা সময় চলে গিয়েছে, এখন খুব তাড়াতাড়ি কি রান্না করে খাওয়া দাওয়া করব। তো সেই জন্য শুধু জাস্ট এখন একটা আইটেমই করব, পরে যদি ভর্তা ভাত করি আমার বরের পছন্দ মতন যদি কিছু খাইতে ইচ্ছা করে করব। এখন আমি যেটা করার সেটাই মানে আমার জন্য করে নিচ্ছি এক পদ। তো সেই জন্য এখানে তো মুরগি রান্না করতে প্রথমে তেল দিয়ে এলাচি, দারচিনি, তেজপাতা, আস্ত জিরে দিয়েছি তেলের মধ্যে, সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা একসাথে ব্লেন্ড করা। আমি এবার একসাথেই আর কি ব্লেন্ড করে নিয়েছিলাম, কারণ অল্প ছিল আদা বাটা, আদা রসুন সেজন্য। তো সেটাকে এখন দিয়ে হালকা একটু পানি দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি মুরগিগুলো দিয়ে মুরগিটাকেও কষাইয়ে তারপরে আর সাথে মুরগি মাংসের সাথে দিচ্ছি ছোট দেশি আলু। দেশি আলুটা মাংসের সাথে খুব ভালো লাগে, মুরগি বলুন গরু বলুন, দুইটা মাংসের সাথে আমার খুব ভালো লাগে আর কি, সেজন্য আগে থেকে সিদ্ধ করে ছিলে নিয়েছি।
যখন মুরগিটা কষানো হয়ে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দুই এক মিনিট আবার নাড়াচাড়া করে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো মুরগিটা রান্না করতে করতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করছে, সেটা হলো এই যে থেরাপি দেওয়ারটা কীভাবে আমি শুরু করেছি সেই কথাটা আজকে একটু শেয়ার করি, হালকা একটু করে আর কি শেয়ার করব। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না, ভালো লাগলে অবশ্যই পুরো গল্প মানে আমার এই ভিডিওটা দেখে আপনারা একটা লাইক দিয়ে যাবেন। আর এই তো আমি তো পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলাম এবং ব্যথা পাওয়ার পরে অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, ব্যথা ভালো হচ্ছিল না। কিন্তু আমার বেশ কিছুদিন ধরে আমার পায়ের রগগুলো নীল হয়ে যাচ্ছিল, মানে মাংসের মাংস পেশিগুলো শক্ত হয়ে যাচ্ছিল। আমি রাতে ঘুমাতে পারতাম না ব্যথার যন্ত্রণায়, আমার খুব কষ্ট হচ্ছিল। তো এর মধ্যে আমি দুইবার ডাক্তার দেখিয়েছি এই দুই মাসের মধ্যে। তারপরে হঠাৎ করে তো আপুর এই সমস্যা দেখা দিল, আপুর পায়ে হঠাৎ করেই এটা হয়েছে। তারপরে তো অপারেশন করলো, পায়ে পাথর হলো হাঁটুতে, সেটা তো আমি এর আগে ভিডিওতে বলেছি। তো পরে আপুর অপারেশনের পরে ডাক্তার বলতেছে এখন থেরাপি দিয়ে পাটাকে নাড়াচাড়া করে আর কি আর কি থেরাপি দিলে আর কি ভালো থাকবে, সেজন্য আপু থেরাপি দিবে। তখন আপু আমার পা দেখে বলতেছে তাহলে এক কাজ কর, তোর যখন ওষুধে কিছু হচ্ছে না বা ডাক্তাররা কিছু করতে পারতেছে না, চল তুইও পায়ে থেরাপি দে। এরপর আপুর কথা মতন আমি আর আপু মিলে দুজন মিলে থেরাপি দিলাম এবং এই আল্লাহর রহমতে এখন আমি অনেকটুকু আর কি সুস্থতা ফিল করি। তো এইটাই আর কি, আল্লাহ কখন কি করে, মানে এতদিন কোনো ডিসিশন নিতে পারতেছিলাম না কি করব কি করব, পায়ে কেন এত ব্যথা। এখন দেখি আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে আর কি। তো এটাই আর কি হালকা পাতলা করে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার থেরাপি দেওয়াতে এখন পায়ের অবস্থা অনেক ভালো। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম স্বপ্নে। স্বপ্ন থেকে কিছু কেনাকাটা করেছি, কারণ বেশ কিছুদিন ধরেই আমার বাসায় কিছু ছিল না। তো তারপরে আমি এগুলো যাবতীয় যা যা দরকার ছিল হালকা পাতলা সেগুলোই কিনেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা অবশ্যই একটা।